শেষ মুহূর্তে ফিরে এসে অর্জুনের কাছ থেকে নিজের দুই সন্তানকে কেড়ে নিল সূর্য। অর্জুনকে বলেই দিল যে অর্জুনের সোনা রূপার উপরে কোনো অধিকার নেই বা ওদেরকে বকাঝকা করার কোনো অধিকার নেই। যে কথা শুনে তো চমকে গেল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ভিক্টর ও পৃথা মিলে আবারও এমন একটা পরিস্থিতি তৈরি করলো যেখানে দাঁড়িয়ে সবটাই শেষ হয়ে গেল। দীপার উপরে এমন একটা দায় চাপালো বীরকে নিয়ে, যেখানে দাঁড়িয়ে তো সকলেই চমকে গেল, কেউ যেন বিশ্বাসই করতে পারছে না এসব কি হচ্ছে। তবে দীপা যে নিজেকে নির্দোষ প্রমাণ করবে সেটাও পারছে না। সবকিছু মিলিয়ে দীপা পুরো অবাক হয়ে গেছে। দীপা শুধু একটাই কথা বলছে যে এসব কে করেছে আমি খুব ভালো করেই বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে বীরকে খুঁজে পাওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। এখন আমি অন্য কোনো কিছু বলতে চাই না। এদিকে পুলিশ অফিসাররা তো দীপা কোনো প্রমাণ না দেওয়ার কারণে সব প্রমাণ যখনই দীপার বিরুদ্ধে থাকে তখনই দীপাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আর থানায় যাওয়ার পরেও দীপা মিশকার মামার সাথে এমন একটা ঝামেলায় জড়িয়ে যায়, সেখান থেকে কোনোভাবেই দীপাকে কেউ বার করতে পারে না। অফিসার ডিরেক্ট বলেই দেয় যে কোনোভাবেই দীপার আর জামিন হবে না। এদিকে বাড়িতেও সকলে দুশ্চিন্তায় আছে। তার মধ্যে পৃথা যখনই বাড়াবাড়ি করে তখনই সোনা রূপা দুজনে পৃথার উপরে রেগে যায়। রূপা তো পৃথার ধাক্কা দিয়ে বার করে দিতে গেলে পৃথা আবারও অভিনয় করে পড়ে যেতে গেলে অর্জুন উল্টো রূপার উপরেই রেগে যায়, রূপাকেই বকাঝকা করে। যেটা দেখার পরে তো রূপার কষ্ট হয়। রূপা বুঝতে পারে যে অর্জুনও তার মানে বদলে গেছে। রূপার মনে হয় অর্জুন তাকে একটুও ভালোবাসে না। এদিকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে যে কেউই ঠিক নেই সেটা বোঝে না রূপা। উল্টো রূপা কষ্ট পেলে ঠিক সেই মুহূর্তে রূপার মনে হয় তার বাবা ফিরে আসলেই ভালো হতো। তার বাবা থাকলে হয়তো আজ এমনটা হতো না, তার মাকেও এত কষ্ট পেতে হতো না, আর কোনো অশান্তি হতো না, যেটা মনে করে রূপা কষ্ট পায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি সূর্য ফিরে আসে শেষ মুহূর্তে ফিরে এসে অর্জুনকে ডিরেক্ট বলেই দেয় যে আপনার আমার মেয়েদের উপরে বকাঝকা করার কোনো অধিকার নেই বা আমাদের মেয়েদের উপরে কোনো অধিকার দেখাবেন না, এমনকি রূপা আর সোনাকে নিজের বুকে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।